রাতারাতি কোটিপতি, ছ টাকায় এক কোটি, কোটি টাকা ছ টাকায়। বড্ড চেনা এই লাইনগুলো আমার আপনার জীবনের প্রতিনিয়ত একটা অঙ্গ হয়ে উঠছে। পথে ঘাটে হোক কিংবা টিভির বিজ্ঞাপনে আমরা আজকাল প্রতিনিয়ত শুনতে পাই ডিয়ার লটারির এই চেনা লাইনগুলো।
মাত্র ছ টাকায় এক কোটি।
ছ টাকায় এক কোটি, কোটি টাকা ছ টাকায়, ছ টাকায়, ছ টাকায় কোটি টাকা।
অল্প পরিশ্রমে কার না ইচ্ছে করে কোটিপতি হওয়ার? আর এই কোটিপতি হওয়ার চক্করে দিনের পর দিন ভেসে যাচ্ছে গরিব থেকে মধ্যবিত্ত পরিবারগুলি।
আগে অনেক কোম্পানি ছিল, অনেক রকমের ফেসিলিটি ছিল, আর ডিয়ার কোম্পানি অন্য সব কোম্পানিকে দেশ থেকে তাড়িয়ে একা রাজ্য একা রাজ্য চালাচ্ছে, একা টিকিট সাপ্লাই দিচ্ছে। এবার আস্তে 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 করে ভাউচার কমিয়ে, ভাউচার কমাতে কমাতে সেলারদের এমন পথে নামিয়েছে, তারা অন্য কোনো কাজও করতে পারছে না। এই কোম্পানি এই কাজে যুক্ত হয়ে অনেক গেছে অলস হয়ে, অনেকের গেছে বয়স হয়ে।
আর সেই গরিব মানুষের টাকায় ফুলে ফেপে উঠছে নেতা মন্ত্রীদের সাম্রাজ্য। কোন জাদু বলে গরিব মানুষের ভাগ্যের চাকা না ঘুরলেও দিনের পর দিন ভাগ্যের চাকা ঘুরে যায় শাসক দলের ঘনিষ্ঠদের। কোন মন্ত্র বলে লটারির টিকিট না কাটলেও লটারিতে জিতে যাচ্ছেন শাসক দলের ঘনিষ্ঠরা, তৃণমূল কংগ্রেসের নেতারা। পশ্চিমবঙ্গের পরতে পরতে বেড়ে উঠছে দুর্নীতির এই প্রভাব। কিভাবে বেড়ে উঠল লটারির এই সাম্রাজ্য? কিভাবে দিনের পর দিন চলছে লটারির নামে দুর্নীতি? কিভাবে আপনি আমি কোটিপতি হওয়ার মিথ্যে স্বপ্নে দিনের পর দিন নিঃস্ব হয়ে যাচ্ছি? বুঝবো সবটা। নমস্কার, আমি anubhab maiti.
লটারির মাধ্যমে কোটি কোটি টাকা নয় ছয় ও জালিয়াতির অভিযোগে তদন্তে নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
লটারিতে লুটপাট, এই প্রশ্ন কেন তুলছি? আমাদের প্রতিনিধির কাছ থেকে সমস্ত তথ্য জানার পর বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, কারণ লটারি তদন্ত এই মুহূর্তে তেড়ে ফুড়ে cbi নেমে পড়েছে।
যারা ফুল সোল্ড করছে তাদের দিচ্ছে না হাজারে ঘর, একটা প্রাইস দিচ্ছে না, পুরো নীল করে দিচ্ছে দুবেলা তিন বেলায়।
ডেলি তো তিনজন কোটিপতি হবে, বারোটার সময় একটা, বিকেলে একটা, সন্ধ্যায় একটা। কই সেটা তো শোনা যায় না।
এখানে এর মধ্যে কোটি এখন এর মধ্যে কিছু হয়নি এখন।
অন্য কোম্পানি তো বিক্রি করতে পারতো, খালি একটাই ডিয়ার আছে।
শুধু পশ্চিমবঙ্গে লটারির দুর্নীতি হয় বললে বেশ কিছুটা ভুল বলা হবে। সারা দেশ জুড়ে রয়েছে লটারির নামে দুর্নীতি। ভারতবর্ষে মাত্র তেরোটি রাজ্যতে লটারিকে আইনতভাবে বৈধ করা হয়েছে, কিন্তু তারপরেও সারা দেশ জুড়ে চলে লটারির কারবার। এই তেরোটি রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য কিছু রাজ্য হল আসাম, নাগাল্যান্ড, সিকিম, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, কেরালা এবং অবশ্যই পশ্চিমবঙ্গ। লটারি এক ধরনের বিনোদন, গেম অফ চান্স বা বলা হয় ভাগ্যের খেলা। ভারতের ইতিহাসে এই গেম অফ চান্স চলে আসছে প্রাচীন যুগ থেকে। ডাইস গ্যাম্বলিংয়ের মতো গেম অফ চান্সের উদাহরণ আমরা রামায়ণ কিংবা মহাভারতেও পেয়ে থাকি। কলোনিয়াল পিরিয়ডে গোয়াতে এর সূচনা হয় পর্তুগিজের দ্বারা। এরপর আস্তে আস্তে ব্রিটিশের দ্বারা গোটা ভারতবর্ষে ছেয়ে যায় এই লটারির নামের বিনোদন।
মাদ্রাজ থেকে কলকাতা, ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে পড়ে লটারি নামক খেলাটি। আমাদের দেশে প্রথম লটারি পেপার লটারি হিসেবে সূচনা করা হয়। তারপর ইন্টারনেটের যুগে আস্তে আস্তে অনলাইন লটারিরও সূচনা করা হয়। লটারি খেলাটা শুনলে আমরা নাক ছিটকালেও এর অবদান কিন্তু ভারতে অনেকটাই। দু হাজার তেইশ সালে গোটা ভারত জুড়ে ফোর পয়েন্ট টু বিলিয়ন লটারির টিকিট বিক্রি করা হয়েছে। অর্থাৎ সমাজের একটা বড় সংখ্যক মানুষ এই লটারি খেলায় যুক্ত হয়েছে। এর ফলে লটারি কোম্পানিকে দেশ এবং রাজ্য সরকারদের দিতে হয় বিপুল সংখ্যক কর, এবং এই লটারি থেকে পাওয়া করের একটা বড় অংশ ভারত কিংবা রাজ্য সরকাররা সোশ্যাল ডেভেলপমেন্ট স্কিমের বিভিন্ন খাতে খরচ করেন। দু হাজার তেইশ সালে ভারত সরকারের লটারি থেকে পাওয়া করের অ্যামাউন্ট প্রায় eleven point four billion U S dollar, এবং আমাদের দেশ জুড়ে মানরেগার মতো স্কিমের জন্য খরচ করা হয় প্রতি বছর seven point two billion dollar. অর্থাৎ বোঝা গেল লটারি থেকে পাওয়া করের অর্ধেক টাকায় মানরেগার মতো স্কিম সারা দেশ জুড়ে চলছে। এসব শুনে আপনারা ভাবতেই পারেন লটারি আমাদের দেশের অর্থনীতিতে একটা বড় রোল প্লে করে। তা খানিকটা সত্য হলেও সমাজের আরেকটা দিক যেটা আমরা দেখেও দেখছি না, তা হলো সমাজ ব্যবস্থার অধঃপতন। এখানেই আসে দেশের সবচেয়ে বড় lottery scam, dear lottery. ঠিক কি এই dear lottery? উনিশশো একানব্বই সালে আলী হোসেন নামের এক ব্যক্তি dear lottery শুরু করেন নাগাল্যান্ডে। তারপর এই dear lottery পেপার লটারি হিসেবে সারা ভারতবর্ষে ছেয়ে যায়। ভারতের প্রথম সারির লটারির নাম নিলে dear lottery নিঃসন্দেহে এক নম্বরে থাকবে। আস্তে আস্তে ডিয়ার লটারির জনপ্রিয়তা শিখরে পৌঁছায়। dear lottery এশিয়া প্যাসিফিক অ্যাসোসিয়েশনের সদস্য হয়। কিছুদিন পরে দু হাজার এক সালে ওয়ার্ল্ড লটারি অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হয় এই dear lottery. পশ্চিমবঙ্গের সারদার মতো chit fund এর পরে dear lottery হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের কাছে সেই সোনার ডিম পাড়া একটি হাঁস। ডিয়ার লটারির সাথে তৃণমূল কংগ্রেসের যোগাযোগ আমরা স্পষ্ট হতে দেখেছি নির্বাচনী বন্ডের মাধ্যমে। পশ্চিমবঙ্গে এই লটারির সোল ডিস্ট্রিবিউটর হলো Future Gaming and Hotel Service Private Limited, এবং এই সংস্থা গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি দামে নির্বাচনী বন্ড কেনে, যার মধ্যে চল্লিশ শতাংশ অর্থাৎ পাঁচশো কোটিরও বেশি পায় শুধুমাত্র পশ্চিমবঙ্গের একটা আঞ্চলিক দল। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের মতো একটা আঞ্চলিক দলকে প্রায় পাঁচশো কোটি টাকার উপরে নির্বাচনী বন্ড দিয়ে ঠিক কি সাহায্য পেতে চাইছিলেন এই কোম্পানি? একটা আঞ্চলিক দলের পেছনে এত টাকা ঢালার আসল অর্থটা কি? দেখুন, এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নিজস্ব যে লটারি, সেগুলোর আস্তে আস্তে ঝাঁপ বন্ধ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার।
এবং তার ফলে ডিয়ার লটারিকে একটা মনোপলি, একটা ফ্রি মার্কেট খুলে দিয়েছে আমাদের রাজ্য সরকার।
আগে অনেক কোম্পানি ছিল, অনেক রকমের ফেসিলিটি ছিল, গাড়ি দিত, অফার দিত, গাড়ি দিত, এ মাল বেচলে এই গাড়ি পাবে সঙ্গে। আর ডিয়ার কোম্পানি অন্য সব কোম্পানিকে দেশ থেকে তাড়িয়ে একা রাজ্য একা রাজ্য চালাচ্ছে, একা টিকিট সাপ্লাই দিচ্ছে।
অন্য কোম্পানি তো বিক্রি করতে পারতো, খালি একটাই ডিয়ার আছে।
আপনারা গ্রামে গঞ্জে গেলে প্রত্যেক দুশো মিটার গেলেই একটা করে ডিয়ার লটারির দোকান দেখতে পাবেন, চেয়ার টেবিল পেতে কিছু মানুষ বসে আছে। শুধু তাই নয়, সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখার সুবাদে কোটি কোটি টাকার কর ফাঁকি দেওয়ার সুযোগ পেয়ে থাকে এই future gaming and hotel service private লিমিটেডের কর্তারা। দুর্নীতির সবচেয়ে বড় প্রমাণ যা এখন আমি আপনাকে দেখাতে যাচ্ছি, তা দেখলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যেতে পারে। দু হাজার সতেরো সালের বাইশে জানুয়ারি থেকে পঁচিশে জুলাই অবধি যারা যারা লটারি জিতেছিলেন তাদের তালিকাটা একবার দেখুন। মাত্র এই কয়েকদিনের ব্যবধানে প্রায় চুয়ান্ন বার লটারি জিতেছে মাত্র দুটো company, Future Trade Solution and Dibyajyoti Distribution. Future Trade Solution আসলে Future Gaming and Hotel Service Private লিমিটেডের একটা অংশ, যার মালিক সান্টিয়াগো মার্টিন। নির্বাচনী বন্ডে বিভিন্ন দলকে, তৃণমূল কংগ্রেসকেও কোটি কোটি টাকা দেওয়ার পেছনের কর্তা হচ্ছেন এই মার্টিন, এবং দিব্যজ্যোতি ডিস্ট্রিবিউশন প্রাইভেট লিমিটেড তারও ডিরেক্টর এই সান্টিয়াগো মার্টিন। অর্থাৎ সান্টিয়াগো মার্টিন, যিনি এই ডিয়ার লটারির সোল ডিস্ট্রিবিউটর পশ্চিমবঙ্গে, তিনি লটারি বিক্রি করেন এবং কয়েকদিনের ব্যবধানে চুয়ান্ন বার তার নিজের কোম্পানি সেই লটারি জেতে। তারপরেও রাজ্য সরকারের তদন্তের আওতায় এদেরকে কোনোদিন আনা হয় না আনা হয় না তার কারণ পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকার electoral bond. The প্রিন্টের একটি খবর অনুযায়ী কলকাতা পুলিশ এই ফিউচার গেমিংয়ের বিরুদ্ধে তদন্ত করা শুরু করলেও হঠাৎ দু হাজার উনিশ সালের দিকে কোনো একটা অজ্ঞাত কারণে এই কেস ক্লোজ করে দেওয়া হয়। কেসটি তখনই ক্লোজ করে দেওয়া হয় যখন তৃণমূল কংগ্রেসকে এই ফিউচার গেমিং কোম্পানি টাকা দেওয়া শুরু করে। শুধু কোম্পানি নিজেরাই নয়, আমরা বিভিন্ন সময় দেখেছি তৃণমূলের নেতারা কিংবা নেতাদের ঘনিষ্ঠরা অনেকবার বারবার জিতে আসছে ডিয়ার লটারির টাকা। গরু পাচার মামলায় তদন্তে জানা যায় অনুব্রত মণ্ডল এবং তার সুকন্যা সুকন্যা দশ থেকে বারো বার জেতে এই dear lottery.
কষ্ট না করেই কেষ্টর হাতে নাকি কোটি টাকার লটারি।
লটারির বিষয়টা নিয়ে জানতে চাইছি অফিস থেকে।
কে জানতে চায়?
অফিস থেকে জানতে চাইছি, একটু বলুন না।
পেলেও আমি পাবো, লোককে দিলেও আমি দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তোর জেনে কিছু লাভ আছে?
তদন্তে পাওয়া গেছে কোটি কোটি টাকা। আপনারা অনেকেই বলতে পারেন হতে পারে অনুব্রত মণ্ডলের কপাল ভালো, তার কন্যার কপাল ভালো, তাই বারবার টিকিট জিতে যায়। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, অনুব্রত মণ্ডলকে কোনোদিন লটারি জেতার জন্য লটারির টিকিট কিনতেই হতো না।
যারা লটারি জিততেন তাদের কাছ থেকে লটারির টিকিট কিনে নিতেন অনুব্রত মণ্ডল এবং এভাবেই দিনের পর দিন অনুব্রত মণ্ডলের গরু পাচার, বালি পাচার ইত্যাদি টাকাকে, কালো টাকাকে সাদা করা হতো, জানিয়েছেন ed এবং cbi. প্রায় এভাবে দু কোটি কালো টাকাকে সাদা করা হয়েছে বলেই জানিয়েছেন তদন্তকারী অফিসাররা। রাজ্যের মন্ত্রী এবং মেয়র ফিরহাদ হাকিম অনুব্রত মণ্ডলের এবং তার কন্যার এতবার টিকিট জেতাকে কিভাবে জাস্টিফাই করছেন শুনুন।
লটারি পেল কেন? আরে ভাই, লটারি পেল, তোমায় খোঁজ নিতে হবে না, ভগবানকে বলো আমার ভাগ্যটাকে কি করে করলে।
ঠিক কতটা তপস্যা করলে অনুব্রত মণ্ডল এবং তার কন্যার মতো ভাগ্য নিয়ে জন্মাতে পারবো জানি না, কিংবা এরকম ভাগ্য নিয়েও যদি নাও জন্মাতে পারি, তৃণমূল কংগ্রেস জয়েন করলে কি এরকম ভাগ্য তৈরি হয়ে যাবে কিনা তাও আমার জানা নেই। শুধু অনুব্রত মণ্ডল নয়, এরকম ভাগ্য নিয়ে জন্মেছেন বীরভূমের নলহাটির বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিংয়ের ভাতৃবধূ নেরো সিং। তিনি জেতেন এক কোটি টাকার লটারি এবং ঠিক একইভাবে এক কোটি টাকার লটারি জেতেন জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তার স্ত্রী। উত্তরবঙ্গের দুই বাসিন্দা গৌতম পাল এবং চৈতালি পাল দুজনই এক কোটি করে লটারি জেতেন এবং জানা যায় তারা দুজন সম্পর্কে স্বামী স্ত্রী। খোঁজ নিয়ে জানা যায় এই গৌতম পাল পলিউশন কন্ট্রোল বোর্ডের অ্যাসিস্ট্যান্ট এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার। তবে তিনি পলিউশন কন্ট্রোল বোর্ডে আছেন বলেই এই লটারি জেতেননি, তিনি উত্তরবঙ্গের একটি বড় নেতার কালেকশন এজেন্ট। এই লিস্ট অনেক লম্বা। dear lottery এবং তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক এবং একে অপরের উপর ভীষণভাবে নির্ভরশীল। dear lottery যতটা তৃণমূল কংগ্রেসকে সুবিধা পাইয়ে দিচ্ছে, ঠিক ততটাই তৃণমূল কংগ্রেসও দেখছে dear lottery যেন এ রাজ্য থেকে কিছুটা সংখ্যক সুবিধা পেতে পারে। দু হাজার এগারো সালে চেয়ারে বসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে অনলাইন লটারি এবং ডেলি লটারিকে ব্যান করে দেওয়া উচিত। তিনি খুব সঠিকভাবেই মনে করেছিলেন লটারি গরিব মানুষদের পকেট দিনের পর দিন খালি করে দিচ্ছে, গরিব মানুষরা সর্বশান্ত হয়ে যাচ্ছে লটারি খেলে। কিন্তু বিশ্বাস করুন, আজ দু হাজার চব্বিশ সালে এই মমতা ব্যানার্জির সাম্রাজ্যে লটারির রমরমা আমরা এমনভাবে দেখছি যা পশ্চিমবঙ্গের ইতিহাসে আমরা এর আগে কখনো দেখিনি। যে মমতা বন্দ্যোপাধ্যায় দিনে একবার লটারি খেলার বিরোধী ছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে dear lottery দিনে তিন তিনবার করে ড্র করা হয় এবং বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে আনসোল্ড টিকিট, যে টিকিটগুলো বিক্রি হয় না, তাতেই লটারি লেগে যাচ্ছে। সাধারণ মানুষ যারা টাকা দিয়ে লটারি কেনে, এরা এরপরে দোকানদারের উপর চাপ দিচ্ছে। অনেক লটারি বিক্রেতারা জানান তাদেরও এর উত্তর জানা নেই। আমরা বিভিন্ন সময় দেখেছি লটারি বিক্রেতারা এর প্রতিবাদে রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধেও আন্দোলন করেছেন।
গরিব মানুষ কষ্ট করে তার অর্জিত টাকা কোটিপতি হওয়ার স্বপ্নে দিনের পর দিন এই টাকাগুলি লটারির পিছনে লাগিয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে। কিছুদিন যাবৎ আমরা দেখছি এই ডিয়ার লটারির বিজ্ঞাপনের রমরমা। বড় বড় সেলিব্রিটি কিংবা বড় বড় টিভি চ্যানেল তাদের ডিয়ার লটারির অ্যাড দিয়ে সাধারণ মানুষের কাছে তাদের ব্যবসা বাণিজ্য বিস্তার করছে। খ্যাতনামা শিল্পীদের কাজে লাগিয়ে রমরমিয়ে চলছে ডিয়ার লটারির এই বিজনেস। কিছু বছর আগেও যে আমরা লটারির বিজ্ঞাপন একদমই দেখতাম না তা নয়, কিন্তু আমরা তা দেখতাম কিছু বিশেষ বিশেষ দিনে, যেমন রথযাত্রা, দীপাবলি ইত্যাদি। কিন্তু এখন গল্পটা একদম অন্যরকম। বিশেষ বিশেষ দিনের গণ্ডি ছাড়িয়েও প্রতিদিন রমরমিয়ে চলছে এই বিজ্ঞাপন। এর ফলে যে বিপুল সংখ্যক মানুষের জীবনে বিপর্যয় নেমে আসছে তা বলাই বাহুল্য। এই লটারির ফাঁদে পা দিয়ে বহু পরিবার অলরেডি সর্বশান্ত হয়ে গেছে। তারা তাদের পরিশ্রমের টাকায় লটারি কিনছে এবং সেই পরিশ্রমের টাকা শুষে নিচ্ছে শাসক দলের নেতারা কিংবা এই কর্পোরেটরা। পশ্চিমবঙ্গে চাকরির সুযোগ নেই, শিল্প কলকারখানা নেই বললেই চলে, মাঠে মজুরি নেই। আপনি একশো দিনের কাজ করার পরেও যে হাতে টাকা পাবেন তার কোনো গ্যারেন্টিও এই সরকার দিচ্ছে না। পরিশ্রম করে উপার্জনের পথ একরকম বন্ধ হয়ে গেছে এ রাজ্যে। অন্যদিকে একটা শ্রেণীকে আমরা দেখছি যারা বিনা পরিশ্রমে দিনের পর দিন তিনতলা চারতলা বাড়ি তৈরি করছে, তারা গাড়ি নিয়ে ঘুরছে। এটা সাধারণ মানুষের জীবনে একটা বড় প্রভাব ফেলছে এবং পরিশ্রম না করেও যে বড় লোক হওয়া যায় তার উদাহরণ আমরা চোখের সামনে দেখছি। এর ফলে সমাজে একটা খারাপ প্রভাব পড়ছে। গরিব মানুষরা তার চোখের সামনে দেখছেন যে বিনা পরিশ্রমেও বড় লোক হওয়া যায়, আর এই মিথ্যে স্বপ্নকে বেচেই দিনের পর দিন ফুলে ফেপে উঠছে লটারির মতো ব্যবসাগুলি। প্রত্যেক দিন দুশো তিনশো টাকা উপার্জন করা মানুষগুলো লটারি যখন কিনতে যায়, তারা একটা লটারি ছ টাকা দিয়ে কিনতে পারে না। তাদেরকে কিনতে হলে একটা লট কিনতে হয়, যেখানে মিনিমাম পাঁচটা লটারি আপনাকে কিনতেই হবে। এটা একেবারে বেআইনি পথ। লটারি ব্যবসাকে বাড়ানোর জন্য এই বেআইনি পথ বেছে নিয়েছেন লটারি কোম্পানি। একটি গরিব মানুষ যদি সারাদিনে তিনবার লটারি খেলে, তিরিশ ইন্টু তিন তার নব্বই টাকা খরচ হয় সারাদিনে লটারির পেছনে। সাথে বাংলায় চোলাই মদের বিক্রিও আপনারা ভীষণভাবে দেখতে পান। সে যখন বাড়ি পৌঁছায় তখন তার হাতে একশো দেড়শো টাকাও থাকে না। এর ফলে সংসারে বাড়ে অশান্তি। এর সবচেয়ে বড় ভিকটিম পরিবারের মহিলারা। এমনকি আমরা বিভিন্ন সময় দেখেছি সন্তানদের উপরেও নির্যাতন হতে। একদিকে প্রতিদিন যখন কয়েকশো কোটি টাকার ব্যবসা করছে dear lottery, অন্যদিকে গ্রামের মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত মানুষরা, গরিব মানুষরা তাদের পরিবারের মা বাবার সাথে অশান্তি, স্ত্রীর সাথে মনোমালিন্য এবং সর্বোপরি মানসিক অশান্তি ঘিরে আসছে এই পরিবারগুলিতে। এবং এসব একদমই হচ্ছে রাজ্য সরকারের প্রত্যক্ষ মদতে। একটি মোটা অঙ্কের রাজস্ব ও ইলেকশন বন্ড পাওয়ার শর্তে সবটা দেখেও রাজ্য সরকার ধৃতরাষ্ট্রের মতো অন্ধ হয়ে বসে আছে। লটারির সাথে যেমন ভালোটা জুড়ে আছে তেমন মন্দও জুড়ে আছে, তবে তাৎক্ষণিক ভালোর থেকে সুদূর প্রসারী মন্দটাই বেশি বলে আমার বিশ্বাস। লটারির টিকিট কাটবেন কি কাটবেন না তা আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। কাটলে কতটা কাটবেন, উপার্জনের ঠিক কত শতাংশ টাকা আপনি আপনার লটারির জন্য ব্যয় করবেন তা আপনাদের ভাবতে হবে। এবং আপনি যদি একবার কখনো ভাগ্যবশে লটারি জিতেও যান, সেই টাকাকে কিভাবে ব্যবহার করবেন তাতেও বিশেষজ্ঞদের মতামত নিয়ে নেবেন। কিন্তু লটারি কাটার আগে নিজের কষ্টের উপার্জিত টাকা আপনি নেতা মন্ত্রীদের কোটিপতি করার জন্য ঢালছেন কিনা তাও একবার ভেবে দেখবেন। একবার ভেবে নেবেন, লটারি আপনার ভাগ্যের চাকা খুলে দিচ্ছে নাকি লটারি আপনার পরিবারকে, আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে সর্বশান্ত করে দিচ্ছে। আপনারা আপনাদের মতামত জানাবেন, লটারি সমাজের জন্য ঠিক কতটা ভালো করছে নাকি তার থেকেও বেশি খারাপ করছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।